ব্যবসায়ীদের জমানো অর্থে তৈরি হলো রবীন্দ্রনাথের মূর্তি। ব্যবসায়ীদের জমানো অর্থে তৈরি হলো শ্বেত পাথরের রবীন্দ্রনাথের মূর্তি। একশো পঁয়ষট্টিতম জন্মদিবসে রবীন্দ্রনাথের মূর্তি পেল বসিরহাটের সীমান্ত থেকে সুন্দরবনের মানুষজন। বসিরহাট পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের বিরাটপুর সুপার মার্কেট ও ভ্যাবলা ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগে পঁচিশে বৈশাখে দু লক্ষ টাকা ব্যয়ে এক মাস ধরে তৈরি হওয়া মার্বেলের অবক্ষয় মূর্তি উন্মোচন করলেন বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র চৌধুরী, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল দাস। তারা বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালি তথা দেশবাসীর কাছে স্রষ্টা।
বাজার কমিটি এবং ভ্যাবলা রেলগেট ব্যবসায়ী সমিতি বহুদিন ধরে উদ্যোগ নেয় যে আমরা এখানে ভ্যাট ছিল, চেয়ারপারসন অদিতি মিত্র রায়চৌধুরী মহাশয় ভ্যাটটা তুলে দিয়েছেন। দিয়ে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে কাজ, নির্মল বন্ধুদের দিয়ে বাজারে প্রত্যেকটা বালতি দিয়ে ময়লা তুলছেন। অতএব এই জায়গাটা যখন ভ্যাট উঠে গেল, নোংরা আবার লোকজন ফেলতে শুরু করেছিল। দুই কমিটি থেকে উদ্যোগ নেয় যে আমরা এখানে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনবো, এবং তারাই ঠিক করলো যে এখানে রবীন্দ্রনাথের মূর্তি বসিয়ে আমরা একটা রবীন্দ্রনাথ ঠাকুরের করবো। অনেকদিনের পরিকল্পনা চলছিল, আজকে সেইটাকে বাস্তবিত করেছি রবীন্দ্রনাথের মূর্তি।
আমাদের সব সময় মননের চিন্তায় সর্বদা বিরাজমান। যত সময় যাচ্ছে সাহিত্য সংস্কৃতির মধ্যে দিয়ে মানুষের চিন্তাধারা সম্প্রীতি ও শান্তির বার্তা বয়ে আনে। তাই শুক্রবার পঁচিশে বৈশাখের মধ্যে দিয়ে আবেগ স্মৃতি জড়িয়ে রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্য দিয়ে শ্রদ্ধা জানান বসিরহাটের কবি, সাহিত্যিক ও সাধারণ মানুষ থেকে শুরু করে পথ চলতি মানুষ সকলেই।
রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে তার মূর্তি স্থাপন করা, এটা বাঙালি হিসেবে আমাদের কাছে একটা গর্বের বিষয়। ভ্যাট ছিল সেটা তো আমরা তো বসিরহাট পৌরসভায় ভ্যাট ফ্রি করে দিয়েছি, সব জায়গাতে ভ্যাট ফ্রি জোন হয়ে গেছে। তাছাড়াও মানুষের সচেতন হয়েছেন, এইট্টি পার্সেন্ট সচেতন হয়েছেন, কিন্তু এখনও টোয়েন্টি পার্সেন্ট মানুষের সচেতনতার একটু অভাব রয়েছে। তো সেই সচেতনতা বোধগুলো আনার জন্যে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে সৌন্দর্যায়নের ব্যবস্থা করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।